ভারত থেকে গরু আসে না, এগুলো ওই মায়ানমার, থাইল্যান্ড, অন্যান্য দেশ থেকে কিছু কিছু টুকটাক না।
ভাঙ্গা গরুগুলো আসে আর কি,
আর ভাঙা যেগুলো চলে না, মানে যেগুলা কাজ করতে পারে না, মোট কথা যেগুলো কাজ করতে পারে না, শক্তি নাই, এগুলো রিজেক্ট হয়ে গেছে।
অসল। জি জি।
ওরা বৌদ্ধ জাতি জীবতা মুআফা, এজন্য ওনারা এগুলা দিয়া দেয়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলা চৌদ্দগ্রাম উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজ পঁচিশে জুন রোজ বুধবার দুই হাজার পঁচিশ। ঈদ পরবর্তী হাটে অনেকেই বলদ গরুর দাম দর জানতে চেয়েছিলেন, বাজার পুরোটাই খালি। এদিকে চৌদ্দগ্রাম চাটিতলার মাসুদ ভাইকে দেখা যাচ্ছে কিছু মোটা তাজা বলদ নিয়ে আসছে। আমরা দর দামগুলো জানবো, দেখবো ঈদ পরবর্তী হাটে বলদ গরুর দাম কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। কতগুলো নিয়ে আসছিলেন ভাই?
পাঁচটা ভাইয়া।
পাঁচটা। এগুলো তো বেশিরভাগই দেখা যায় যে খামারের গরু, মানে মোটা তাজা গরু।
হ্যাঁ খামার, হ্যাঁ খামারের গরু।
এগুলো কোথায় পাইছেন? নাকি আপনার খামারের
না না আমার খামারের নাই, এগুলো আমি কালেকশন করছি আর কি। আমার এক বড় ভাই গরু রয়ে গেছিল, তারপরে নিয়ে আসছি আর কি।
কালেকশন করে বাজারে নিয়ে আসছেন খামার থেকে নাকি?
হ্যাঁ খামারের থেকে।
কি অবস্থা ভাই এখন গরুর বাজারটা কেমন যাচ্ছে বলেন তো একটু?
মোটামুটি খারাপ না, ভালোই।
ভালো। আচ্ছা, বলদ গরুর দাম বর্তমানে কেমন সেটা একটু যদি বলেন।
বলদ গরুর দাম এখন একটু বেশি, বলদ গরু নাই তো, অ্যাভেলেবেল নাই।
এখন কি নাই?
না
মিরশান্নী বাজার তো ভাই এমন ভাবে খালি যায় না।
না এমন ভাবে খালি যায় না, দেখেন না বলদ গরু নাই বলতে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা এগুলো কি লট আকারে কিনছেন না সিঙ্গেল সিঙ্গেল সব?
না আমি লট আকারে কিনছি।
লট আকারে। আচ্ছা ভাই আসেন, আপনাকে একটা গরুর দাম জানাই। কোন পাশ থেকে দেখাবেন?
এ পাশ থেকে বড়টা থেকে দেখেন,
বড়টা থেকে শুরু করবেন। এটার দাঁত বয়স কেমন ভাই?
এটা দাঁতে সারা
সারা মানে সমান?
সমান দাঁত।
সমান। ভাই এটার ওজন কেমন আছে?
এটা ভাই নয় মন,
নয় মন। দাম দর কত চাইবেন এটার?
দুই লাখ ষাট।
দুই লাখ ষাট। বাজারে দাম বলছে কেউ?
হ্যাঁ বলছে দুই লাখ তিরিশ,
কত ভাই? দুই লাখ তিরিশ বলছে। বেচা বিক্রি কত ভাই?
আড়াইশো
আড়াই লাখ। আড়াই লাখ বেচা বিক্রি। আচ্ছা, দুই নাম্বারটা কেমন চাচ্ছিলেন?
একই দাম।
একই দাম। দুই নাম্বারটাও একই দাম। ভাই তিন নাম্বারটা কি অবস্থা?
তিন নম্বরটা দুই লাখ চল্লিশ হলে বিক্রি করা যাবে।
দুই লাখ চল্লিশ।
হ্যাঁ
এটার ওজন কি শক্ত না নরম?
ভাইয়া, এটা জিম করা বডি ভাইয়া।
জিম করা বডি।
হ্যাঁ একদম জিম করা।
আচ্ছা আচ্ছা, এটা ওই কত চাওয়া দাম এটা ভাই?
এটা চাওয়া দাম হলো আড়াইশো,
আড়াই লাখ। এটা বেচা কত?
দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ। আচ্ছা, এগুলো ঈদের আগে বিক্রি হয় নাই কেন ভাই?
এগুলো ঈদের আগে আসলে ঈদের আগে হেরা বিক্রি করতে পারে নাই।
বিক্রি করতে পারে নাই।
না আমি বলে আসছিলাম চোদ্দটা গরু, চোদ্দটা গরু ওই এলাকায় বড় গরু চলে কম।
আচ্ছা,
তো পরে আমি গরু নিয়ে ফেলছি, হেরা বিক্রি করতে পারে না। পরে আমার কালকে রাত্রে ফোন দিছে, মাসুদ ভাই গরু রয়েছে। তো আমি কই তোরও মার মরার দরকার নেই, কান্দে অনেক কান্নাকাটি করতেছে। পরে আমি নিয়ে আসছি আর কি রাত্রে।
মানে গরু বিক্রি করতে পারে না জন্য কান্নাকাটি শুরু করছে, আপনি নিয়ে এসেছেন।
না অনেক অনেক টাকা লস দিছে, অনেক টাকা। পরশুরাম আপনার ফেনীর দিকে অনেক অনেক গরু রয়ে গেছে, কিন্তু আমাদের মিশানি ছিল না,
জি, কুমিল্লা এরিয়াতে কোনো গরু ছিল না, দুই টাকা কম হোক বেশি হোক কিন্তু গরু সবাই বিক্রি করছে।
গরু ছিল না। আমি লাস্ট বাজারে মিশানি বাজারে পনেরোটা গরু বিক্রি করছি এখানে, এই দাপট পনেরোটা একটা গরু, আর হাই রেটে, হাই রেটে গরু বিক্রি করছি।
পনেরোটা হাই রেটে।
এই গরুটা কেমন চাওয়া দাম?
এইটা দু লাখ ষাট চাওয়া দাম, আড়াইশো।
বেচা বিক্রি আড়াই লাখ। আর লালটা
লালটা ভাইয়া চাওয়া দাম হলো দু লাখ চল্লিশ, বিক্রি দু লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ। কেউ যদি আপনার থেকে এই যে বিভিন্ন অনুষ্ঠানের জন্য গরুগুলো নিতে চায় দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে।
আপনার যোগাযোগের নাম্বারটা বলে দেন,
Zero one seven zero one zero nine three two two five.
এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
আচ্ছা ঠিক আছে মাসুদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা দেখতেছি আজকের এই মিরশান্নী হাট থেকে আপনাদেরকে আরো কিছু সুন্দর সুন্দর পালন উপযোগী এবং আপনারা অনুষ্ঠানের জন্য নিতে পারবেন, হাটে আসবেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই গরু কিনলে মোবাইলে জাস্ট ধারণা দেওয়া। এদিকেও একটি গরু দেখাশোনা চলছে, দাম তো চলছে, দেখতেছি এদিকে মোটামুটি এদিকে অনেকগুলো বলদ আছে। ভালো আছেন?
আমি দিবেন লাগুছি, আমি দিবেন লাগুছি, আমি আপনারে দিবেন লাগুছি। একটা করে সাইড করে মই খেয়াল করছি না, করতাম না ভাই। অনেক গরু
এই গরুটার দাম তো চলছে।
লই যান, লই যান। আইসেন, আমি তো দিবেন লাগুছি ভাই।
কত বলছে দেলোয়ার ভাই?
সত্তর বলে ভাই, একবার পঁচানব্বই।
সত্তর। আপনি কত বলেছেন? পঁচানব্বই আর সত্তর।
জি ভাই,
আচ্ছা, মিরশান্নী হাটে দাম তো চলছে পঁচিশ হাজার টাকা গ্যাপ। দেখা যাক কত টাকা দাম তো চলে।
কিটা কোন ভাই?
কিনে নাই ভাই, কিনেও নাই।
অনেক কুড়ি টাকা কুড়ি টাকা কেজি বানাও।
সাইতের গরু হুমজি আইলে আমি জিয়ালাম, আর দোকানি মানুষ ভাই, আমি হুমজি আইলে বেশি।
কি অবস্থা আপনার
হুন্দি আইয়ে দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা করে হুন্দি আইব।
আঙ্কেল? কি অবস্থা আপনার?
আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি, আমার কাছে আনছি তেরোটা আনছি।
কতগুলো আছে আজকে বাজারে গরু? তেরোটা। বেচা বিক্রি শুরু হয়েছে কি?
হ্যাঁ, পাঁচ ছয়টা দাম বলতেছে। সিটাঙ্গে এক পার্টি আছে, ছয়টা একসাথে স্যার।
একসাথে দাম বলতেছে।
জি,
আপনি এখানে বড় গরু বলতে এগুলো নাকি?
এই যে সবটা এগুলো।
আসুন তো বড় গরু একটা দেখাই আপনার। আজকের মিরশান্নী হাটে শুধুমাত্র ফেনীর শেখ আহমেদ কাকাই কিছু গরু নিয়ে আসছে, আর গরু নাই। এটা কত চাওয়া দাম?
এটা আপনার বলে দিছি দুইশো ষাট, এত আড়াইশো বলে।
আড়াই লাখ বলো। ওজন কেমন আছে?
ওজন আছে সাড়ে সাতের উপরে, আট মন।
সাড়ে সতেরো পরে।
জি, আর বাকিগুলো হলো একশো পঁচানব্বই করে, যেটা নেই এক লাখ পঁচানব্বই করে যা আছে সবটা সবটা।
আর বাকিগুলা এক লাখ পঁচানব্বই করে যেটাই নেয়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাজার কেমন বলদ গরু বলেন তো একটু?
বাজার বাজারে গরু নাই আমাদের, এগুলো তো কোরবানোর আগের গরু। এটা দুইশো পঁয়ত্রিশ করে কিনে, অনেক একশো পঁচানব্বই করে চাইছে।
দুশো পঁয়ত্রিশ করে কিনা,
হ্যাঁ, একশো পঁচানব্বই করে বলে দিচ্ছি। এটা আর খামারের গরু।
তার মানে কি ঈদের আগে থেকে এখন কি বাজার ডাউন?
ঈদের আগে আমার গরু আসলে বেশি, আমার গরু আড়াইশো গরু আছে, তেত্রিশটা রয়েছে, আরগুলো বেচছি।
আচ্ছা, তার মানে এখন কি বাজার ডাউন নাকি?
বাজার একটু এখন তো কোরবান এখন কম হবে না, এখন কম হবে।
জি, বিশেষ করে মিরশান্নী হাটে মানুষ বলদ গরুর জন্য আসে, সবাই জানে বলদ গরু পাবে।
জি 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 পাবে,
তো এখন যে অবস্থা খালি, তারপরেও কি কাস্টমার নাই আপনার এখানে?
আছে আছে আছে।
আছে, দামে হয় না নাকি?
জি, দামও হইব, অসুবিধা নাই। দুই চার হাজার তো এদিকে এদিকে আছে।
এগুলোর মন কত করে দিচ্ছেন?
এটা মনে আমরা এখন হইব আমরা তিরিশ হাজার বত্রিশ হাজার, এটার উপর হইতো না।
আচ্ছা আচ্ছা, এই ষাঁড় গরুগুলো কার? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, তাহলে।
আসসালামু আলাইকুম। আমরা দেখবো মিরশান্নী হাট থেকে ঘুরে ঘুরে আপনাদেরকে আরো কিছু বলদ গরুর দরদাম জানাবো, যেহেতু বাজার একদমই ফাঁকা বলা যায়।
এদিকে দুইটি বলদ গরু আছে। এগুলো কার? আপনার? ভালো আছেন? কার এগুলো আপনার? কার এগুলা? দুইটাই তো না? কি অবস্থা? সাদাটা কত চাচ্ছিলেন? সাদাটা কত চাচ্ছিলেন?
দুইশো দুইশো
দুই লাখ। বাজারে কত বলছিল?
ষাট
এক লাখ ষাট বলছে। কত বেচা বিক্রি টার্গেট?
আশি।
আশি হাজার টার্গেট। এগুলো কি ঈদের আগের গরু নাকি?
ঈদের আগের গরু, ঈদের আগে তো বেশি মূল্যে বেশি নেই।
ঈদের আগের গরু। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আমরা দেখবো সামনে একটি সুন্দর সুঠাম দেহের বলদ গরু আছে, একটু দেখার চেষ্টা করি, দাম তো জানার চেষ্টা করি।
ওই ভাই আসসালামু আলাইকুম, ভালো ভাই, ভালো আছেন?
মাহবুব ভাই নাকি? ওয়ালাইকুম সালাম ভাই। বাজারে ভালো আছে। বাজারে হঠাৎ গরু ছাড়া
বাজারে আসলাম, পরিবেশ দেখি,
কি অবস্থা? গরু কি আছে?
ওরা আসবে ইনশাল্লাহ।
আসবে। এখন বাজার কেমন? গরু তো নাই ভাই।
বাজার ফাঁকা ভাই, পাবলিক যে গরু আনলে গালাগালি করে, পাবলিক যে গরু আনলে ওইটা বার্মাতে আনে, ইন্ডিয়াতে আনে আনে যদি না আনি, এত গরু আনলাম সারা বছর, আমি না, আমার মতো আরো হাজার হাজার ব্যবসায়ী আছে, সবাই আনছে যে কোনো ভাবে আইনা মরা গরুগুলো, মরা মরা গরুগুলোর সোজা করে আমরা কুরবানি যাই গরু খাই।
জি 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 জি।
এখন যদি না আনি, না আসে বা ব্যবসা না করি, তাহলে উপায় হবে কি?
এই যে বাজার খালি, পাবলিক তো গরুই পায় না এখন।
ফাঁকা লেগে যাবে পাবলিক। এই যে মাসে বড় বড় সেক্টর কি লোন টোন নিয়ে আছে কৃষি কৃষি সেক্টর থেকে, এই লোনগুলা গরু পালবে, কর্মচারীরা চাকরি করে, মহাজনরা ব্যবসা করে, তো মাল তো লাগবে।
আচ্ছা জি, টাকা আছে, ইনভেস্ট করতে পারতেছে না।
ওরকম কথা না। এখন গরু যদি যেতে গরু আনি, মানুষের যেগুলো রিজেক্ট মাল, ভারতে তো গরুর মাংস দাম মোটামুটি যেটা বাইরে দাম আছে, আমাদের দেশে যদি আটশো টাকা কেজি হয়, ভারতে চারশো টাকা কেজি মাংস দাম আছে, কিন্তু নিউজিল্যান্ডে আরো দাম বেশি, বিভিন্ন দেশে দাম বেশি।
জি আছে।
ওরা আমাদেরকে গরু না দিলেও ওনারা মাংস জবাই করে অন্য দেশে বেঁচে থাকে, দেয় না গরু, কিন্তু ভারত থেকে গরু আসে না, এগুলো ওই মায়ানমার, থাইল্যান্ড, অন্যান্য দেশ থেকে কিছু কিছু টুকটাক আর ভাঙা যেগুলো চলে না, মানে যেগুলা কাজ করতে পারে না, মোট কথা যেগুলো কাজ করতে পারে শক্তি নাই, এগুলো রিজেক্ট হয়ে গেছে।
আচ্ছা, ভাঙ্গা গরুগুলো আসে আর কি, অসল। জি জি।
ওরা বৌদ্ধ জাতি জীবতা মুআফা, এজন্য ওনারা এগুলা দিয়া দেয়। তা আমরা এগুলো আনি ছাড়া বিভিন্ন ধরনের ভালো ভালো খাবার খাবাই পাইলে বড় হৃষ্টপুষ্ট এরকম করি।
আচ্ছা আচ্ছা। জি জি।
তো এখন এগুলো করিছে, এগুলা এগুলা করার পরে আমরা আবার কুরবানিতে আমরা আবার মাংস খাই। তা না আনলে না আনলে গরু করতে পারবে মানুষ বলেন।
আচ্ছা, তা
এখন কয়দিন ধরে গরু নাইও আর সম্ভাবনাও নাই মনে হয়, একটু সময় লাগবে।
সময় লাগবে নাকি?
এখন যারা ব্যবসা বাণিজ্য করে না, ওরা তো ঈদ মিদ গেছে, রেস্ট ঘুমাইতেছে, ভাই কিছু গরু মরু সংগ্রহ করে দেন।
জি
ব্রিজ।
দিব দিচ্ছি দিতেছি, এভাবে ওইটাকে রাখছি আর কি।
আচ্ছা আচ্ছা,
এখন দেখা যাক ওইটা কি হয়, যদি আসে খামারিরা বাঁচবে আর কি।
দেখা যাক, অপেক্ষার বিষয় আর কি। এখানে
যে আমাদের বাংলাদেশে তো বড় গরু নেই তো, আমাদের বাংলাদেশে যেগুলো আছে এগুলো ছোটো গরুগুলো, বাছুরগুলা ছয় মাস নয় মাস দুই বছর পূর্ণ যেগুলো হয়ে গেছে এগুলো কুরবানি হয়ে গেছে ভাই।
বাছুর গরু হয়ে গেছে সব।
আর এগুলো যেগুলো আছে এগুলো এক বছর নিচের গুলা দেড় বছর কোনো হয়ে গেছে, লাস্ট লাস্ট তো শর্ট গেছে। সারা বাংলাদেশে গরুর দাম লাস্ট মুহূর্তে দাম গেছে, ভালো দাম গেছে, দাম গেছে, শর্ট গেছে।
জি জি, দাম গেছে। আচ্ছা, মিরশান্নী হাটে এদিকে ছোট ছোট কিছু বলদ গরু নিয়ে আসছে কুমিল্লা জেলার হোমনা উপজেলার গারমোড়া হাটের ব্যবসায়ী মঙ্গল মেম্বার। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই ছোট ছোট গরুগুলো কি চলে বাজারে এখন?
জি চলছে চলছে, আনছি আনছিলাম তিরিশটা আনছিলাম, এখন আর পনেরো আছে।
কতগুলো আছে? পনেরোটা আছে।
জি জি, এটাই দুইশো বলতেছে, আমি দুইশো দশ হলে গেলাম।
এই যে এই জোড়াটা কেমন চাচ্ছিলেন? দুই লাখ দশ হলে দিয়ে দিবেন, দুই লাখ বলে।
জি জি জি, মোটামুটি এখন কম হয়, কিন্তু বেচা কিনা হবে, আমার পাইকারি বেশি তো বেচা যাবো ইনশাল্লাহ।
বাজার কেমন দেখতেছেন? জি, বেচা হয়ে যাবে।
জি,
আর এই যে এগুলা কত করে চাচ্ছিলেন?
এটি আবার একশো করে সব এক লাখ করে
এক লাখ করে। বেচা কিনে কেমন করে হবে?
হবে, এক লাখ করে মানে কইতাছে এক লাখ দুইশো পাঁচ হাজার হলে বেচলাম।
আচ্ছা, দিয়ে দিবেন।
জি, ওখানে বড় দুটো আছে পোষা গরু,
আচ্ছা, দিয়ে দিবেন। আসুন তো ওই দুটো একটু দেখাই। এদিকে দুইটা বলদ দেখা যাচ্ছে। এই জোড়া কত চাচ্ছিলেন?
এই জন্য সাড়ে তিনশো চাইতেছি, তিনশো কয়।
তিন লাখ বলে, সাড়ে তিন লাখ চাওয়া দাম।
জি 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 জি, তিনশো দশ।
বেচা কত বলেন? তিন লাখ দশ বেচা বিক্রি।
জি জি,
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জাতি গরু, সুন্দর গরু।
আসসালামু আলাইকুম।
মানে সালাম।